আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আজকে দেখাবো আমরা কিভাবে হ রসই দীর্ঘই থ লিখব। তো আপনারা দেখতে থাকেন। লেখা সুন্দর করার জন্য অবশ্যই আপনাদের বর্ণগুলো সুন্দর হতে হবে। তো দেখেন আমি কিভাবে লিখি, আপনারাও সহজে শিখতে পারবেন। তো দেখতে থাকেন, প্রথমে হ, প্রথমে দিবেন মাত্রা, এখান থেকে শুরু করে এখানে আনবেন, এভাবে দিবেন, এভাবে দিবেন, হয়ে গেল আমাদের সুন্দর একটি হ। রস্যই, একটা বর্ণ যদি সুন্দর হয় তাহলে আমাদের বাকিগুলোও সুন্দর হয়ে যাবে। রস্যই এভাবে দিয়ে এভাবে দিয়ে দিবেন, এদিকটা সমান রাখবেন, এখান থেকে শুরু, এদিকটা এখান থেকে শুরু করবেন আর এই মাথা বরাবর এখানে রাখবেন। রস্যই হয়ে গেল। দীর্ঘই এভাবে দিবেন, এভাবে দিবেন, আমাদের দীর্ঘই হয়ে গেল। দীর্ঘই রাখার সময় একটা জিনিস খেয়াল রাখবেন, এখানে আসার পর একটু নিচ দিকে আনবেন, নিচ দিকে নিয়ে একটু রাউন্ড থাকবে, একটু রাউন্ড থাকবে এদিকে। এরপর এটা হালকা বাঁকা করে একদম এই মাথা বরাবর রাখবেন, দীর্ঘই হয়ে গেল। থ, থ লেখার সময় একদম হর মতো করে এভাবে দিয়ে সোজা উপরে দিবেন, হয়ে গেল আমাদের থ। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, সাবস্ক্রাইব দিয়ে রাখবেন, কমেন্টে জানাবেন কেমন হয়েছে। আসসালামু আলাইকুম।